বেশি দাম, এত বেশি দাম।
120 টাকা, 130 টাকা। এবার গাছে আমটা কম ধরেছে তার জন্য।
তারপরও আমরা আপনাদেরকে সরাসরি বাগান থেকে আম পাঠাই, এর জন্য আমাদেরকে কুরিয়ার খরচ দিতে হয়, প্যাকেজিং চার্জ দিতে হয়, নানান রকমের খরচ আছে। সবকিছু মিলিয়ে আমের দাম আরেকটু বাড়তি হয়ে যায়।
বলেন যেহেতু গাছ।
আমের দাম এবছর কেমন?
আমের দাম বাজার হওয়ার কারণ হলো কোনটা, যে এক ধরেন যে আমরা ধরেন যে হাজার হাজার মন আম থাকে, সেখানে ধরেন যে আমাদের আম ধরেন যে হাজার মনে যায় তো 200 মন আম, তো 200 মন আম ধরেন যে এই কারণের জন্য বাজারটাতে আম, এই বাজারটাতে লোডে আম থাকে, সেখানে ধরেন যে সিকি আম নাই, এই কারণের জন্য বাজারটার দামটা বেশি।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আমরা অবস্থান করছি কানসাট বাজারে, যেটা চাঁপাইয়ের সব থেকে বড় যে আমের বাজার, এই বাজারে এসেছি। আপনারা অনেকে আমাদেরকে জিজ্ঞেস করছেন যে ভাই আমের দাম এই বছর কেন বেশি? আমরা আপনাদেরকে সরাসরি বাজার থেকে যারা চাষি পাইকারি আম বিক্রি করছে, তারা নিয়ে এসছে, বাজারে নিয়ে এসছে, তাদের কাছ থেকেই আমরা সরাসরি শুনবো যে হচ্ছে আসলে এই বছরে আমের দামটা বেশি কেন। আমরা একটা, আপনি তো আম নিয়ে এসছেন না?
জি
আচ্ছা, আপনি এবছরে তো প্রথম থেকে আম নিয়ে আসা শুরু করছেন।
জি।
আচ্ছা, আমের দাম এবছর কেমন?
আমের দাম বাজার হওয়ার কারণ হলো কোনটা, যে এক ধরেন যে আমরা ধরেন যে হাজার হাজার মন আম থাকে, সেখানে ধরেন যে আমাদের আম ধরেন যে হাজার মনে যায় তো 200 মন আম, তো 200 মন আম ধরেন যে এই কারণের জন্য বাজারটাতে আম, এই বাজারটাতে লোডে আম থাকে, সেখানে ধরেন যে সিকি আম নাই, এই কারণের জন্য বাজারটার দামটা বেশি।
প্রতি বছর এই বাজারটা আমে পরিপূর্ণ থাকে সকাল থেকে। এখন বাজে 10টারও বেশি, এখনো পর্যন্ত বাজারে আমে পরিপূর্ণ হয় নাই। তো এই বাজারে সব থেকে বেশি আম ওঠে। এই বছরে এই বাজারে মনেই হচ্ছে না যে 10টা বেজে গেছে, এখনো আম আসা শুরু হয় নাই।
আসসালামু আলাইকুম, আমি Saidul Islam Shimul from Mango Bazar BD থেকে। এখন আমরা আছি কানসাটে। তো আপনারা শুনলেন অলরেডি একজন বাগানের কাছ থেকে শোনা হলো আমের দাম কত যাচ্ছে এবং কেন বেশি যাচ্ছে। আমি আরেকজনের সাথে আপনাদেরকে কথা বলিয়ে দিব এবং সেখান থেকে আপনারা বুঝতে পারবেন যে আসলেও কত টাকা যাচ্ছে এবং আপনারা বুঝতে পারবেন যে আসলে কেন আমের দাম এত বেশি। আমরা এই জায়গায় কথা বলবো। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
হিমসাগর নিয়ে আসছেন বাগান থেকে?
ভাইয়া রে ভাইয়া,
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এখন বিষয় হচ্ছে হিমসাগর যে আম নিয়ে আসছেন বাজারে, এটা কি দামে বিক্রি হচ্ছে?
এটা আপনার 4.5 থেকে আপনার 5,000, 5,200।
4.5 থেকে 5,000, 5,200 টাকা মন বিক্রি হচ্ছে। এটা কিন্তু হোলসেল মার্কেট বা পাইকারি বাজার। এটা দক্ষিণ এশিয়ার মধ্যে সর্ববৃহৎ পাইকারি আমের বাজার। সেখানে যদি এত রেটে বিক্রি হয় তাহলে আপনারা ঢাকা থেকে বা ঢাকার বাইরে থেকে কত করে কিনে খাবেন বলুন? আপনারা হিসাব করে বলবেন, ঠিক আছে? কেন বলেন যে এত বেশি দাম, এত বেশি দাম?
120 টাকা, 130 টাকা। এবার গাছে আমটা কম ধরেছে তার জন্য।
তারপরও আমরা আপনাদেরকে সরাসরি বাগান থেকে আম পাঠাই, এর জন্য আমাদেরকে কুরিয়ার খরচ দিতে হয়, প্যাকেজিং চার্জ দিতে হয়, নানান রকমের খরচ আছে। সবকিছু মিলিয়ে আমের দাম আরেকটু বাড়তি হয়ে যায়।
বলেন যেহেতু গাছে কম ধরেছে আম।
আচ্ছা, এবার আমের দাম বেশি হবার কারণ
এনার সঙ্গে কথা বলেন।
কারণ বাগানে আম কম, আপনার বড়ি হওয়ার কারণে মুকুল নষ্ট হয়ে গেছে, মুকুল নষ্ট হওয়ার কারণে বাগানে আম কম হয়েছে। এর কারণে কৃষক তো বুঝতে পারছেন, আমরা কীটনাশক সার এগুলো খরচ করার পর কৃষকের কিছু থাকছে না, আর ফলন কম হওয়ার কারণে দামটা বৃদ্ধি হয়েছে।
ফলন কম হওয়ার কারণে দামটা বৃদ্ধি হয়েছে। আপনারা জানেন যে এই কানসাট বাজার, আমি গত বছরও ভিডিও করেছি, এই কানসাট বাজার আমে পরিপূর্ণ থাকে, আম লাইন ধরে থাকে, আম আসতে পারে না। বাট এখন কিন্তু এখন এখন কিন্তু এখন কিন্তু
বর্তমান ভাই বৃদ্ধি না, বাজার এটাই হওয়া দরকার। যে খরচ বর্তমান চাষির যে খরচ, সাহার বিষ পানি আনি সানি যতগুলো আছে, বাজার যেটা চলছে বর্তমান, এই বাজার হওয়াই উচিত। তাহলে 2 টাকার মুখ চাষি দেখতে পাবে, না হলে ওই রাস্তা রাস্তা দৌড়িয়ে বেড়াবে।
আপনারা সবাই বুঝতে পারলেন, আপনারা আসলে কম দামে আম কিনতে যাচ্ছেন।
এইটাই দরকার। এটাই আমাদের মনে হচ্ছে যে স্বাভাবিক বাজার, খুব হাই তা না, স্বাভাবিক বাজার। কারণ এখান থেকে আমি চাপাই থেকে মাল নিয়ে আসতে আমার কেয়ারি খরচ হয় 1500 টাকা, 16 ক্যারেট মাল নিয়ে আসলে কেয়ারি খরচ পার ক্যারেট প্রতি 100 টাকা করে যায়। ভ্যান ভাড়া আবি যাবি এটা ওটা অনেক মিলিয়ে আমের দাম কম থাকলে আমাদের হয় না।
তো যাই হোক, এবছর এরকমই হচ্ছে। তো আমাদের নেক্সট আপনাদেরকে দেখাবো
ভালো হয়নি, কিন্তু একটা ভালো হয়েছে। তুমি
আর কি আম দেখাবো এখন।
আমরা যদি আপনাদেরকে আরো কয়েকজনের সাথে কথা বলি, আমের দাম কত যাচ্ছে পাইকারি বাজারে, এটা যদি এই আম আপনার এদিকে বাজার এখনো, এখন বাজে 10টা, এখনো ওই পরিমাণ এই বাজারে কানসাট বাজারে যে পরিমাণ আম আসে এই পরিমাণ আম এখনো বাজারে আসে না। কারণ এই বছরে আমের পরিমাণটাই কম। এখানে যে হিমসাগর আমটা, যেটা হচ্ছে খিরসাপাত বলা হয়, এই আমটা এখানে নিয়ে আসতে যদি এই হিমসাগর আমটা 5000 টাকা মন চাচ্ছে পাইকারি বাজারে। পাইকারি বাজারে এই হিমসাগর আমটা 5000 টাকা মন চাচ্ছেন, তাই তো?
জি জি,
আচ্ছা, এই বছরে কয়বার নিয়েছেন আম?
হ্যাঁ, আজকে প্রথম আনছি।
আজকে প্রথম নামছেন, তো আশা করি 5000 টাকা বিক্রি করবেন, তাই তো?
জি, হ্যাঁ হ্যাঁ,
বাজারের দাম কেমন যাচ্ছে?
ভালো, খুব ভালো বাজার।
খুব ভালো যাচ্ছে।
জি, ভালো।
আচ্ছা, 5000 টাকার উপরে যাচ্ছে
হ্যাঁ
খুচরায় আপনার, পাইকারি আপনার 5000 টাকার উপরে দাম যাচ্ছে হিমসাগর আমটা।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা যারা বলছেন যে আমের দাম বেশি, আসলে দেখেন কানসাট বাজারেই পাইকারি আমি আপনার 5000 টাকার উপরে, 4000, 4500, 5000 টাকার উপরে মন যাচ্ছে। তাহলে আপনি বলেন যে আমরা আপনাদের সরাসরি বাগান থেকে দিচ্ছি, আমরা আপনাদেরকে সরাসরি বাগান থেকে দিচ্ছি এবং ফ্রেশ, যেটা বাছাই করা। এখানে আম নিলে কিন্তু আপনি বাছাই করে নিতে পারবেন না, কারণ আপনাকে এই ঝুড়ি সহকারে সব আম নিতে হবে বা নিতে হয়। কিন্তু আমরা আপনাদেরকে বাছাই করে যে ফ্রেশ আমটা, যেটা আপনাদেরকে বলছি 4 টাকা কেজি, এই আমগুলো আপনাদেরকে দিচ্ছি। তাও আবার বাজারের তুলনা যদি করেন, আমরা আপনাদের না দিয়ে যে আমাদের বাগানের আমগুলো যদি বাজারে দিই, তাও আমরা এখানে আপনাদের থেকে প্রফিট থাকবো। এবং বাজারে নিয়ে আসলেই এখন যে পরিমাণ আমের চাহিদা, বাজারে নিয়ে আসলেই কিন্তু আমরা সেল করে ফেলতে পারবো। তো সেই জায়গা থেকে আমরা আপনাদেরকে যে হেল্পটা করছি, একদম সরাসরি বাগান থেকে আপনাদের হাতে সুন্দরভাবে তুলে পৌঁছায় দিচ্ছি।
আলোচনা করো দুজন মিলে চলে যাও ওই জায়গাটা।
এখন বিষয়টা হচ্ছে যে আমরা
দুইজন মিলে কথা বলো, দুইজন মিলে।
যে একটা ভিডিও মেক করলাম, ভিডিওটা কিন্তু নন স্ক্রিপ্টেড ছিল, কোনো স্ক্রিপ্ট ছিল না।
দেলোয়ার।
আমরা কই গিয়ে কোথা থেকে শুরু করছি এবং কোথায় গিয়ে শেষ হবে সেটা রুমলি আমরা কিন্তু দুজন আমরা আর কি অনলাইনে আম সেল করি। তো যাই হোক, এবছরের এই পরিস্থিতি দেখে অনেকে মানে অনেকটা হ্যারাসমেন্ট হইতে হয়েছে। কাস্টমার বারবার বলছে যে এত দাম কেন বেশি, এত দাম কেন বেশি। দেখা যাচ্ছে সারাদিন 100 কল আসে, 100 কল আসলে পরে দামটা বেশি হওয়ার কারণে বলতেছে পরে জানাচ্ছি। যখন দাম চাই 130 টাকা 40 টাকা দাম চাই, তখন বলতেছে পরে জানাচ্ছি, তারপর আর কোনো খোঁজ খবর থাকে না।
আচ্ছা, একটা জিনিস দেখেন, আপনারা অনেকে আমাদেরকে ফোন কল করছেন যে দাম শুনে আমের দাম কত। আসলে আমরা যে প্রাইজে আমরা দিচ্ছি, বাজারে কিন্তু তার থেকে অনেক বেশি দামে পাইকারি সেল হচ্ছে, পাইকারি সেল হচ্ছে বাজারে তার থেকে অনেক বেশি। 5000 টাকা, 5500 টাকা মনই যাচ্ছে পাইকারি বাজারে। তারপরেও আমরা দিতে পারছি কেন আপনাদের? আমরা দিতে পারছি এই কারণে যে আমাদের বাগানগুলা নিয়ে এবং আমরা ওই সময় নিচ্ছি, এই জন্য আমাদের লস হলেও আপনাদেরকে দিচ্ছি, যাতে আপনারা ফ্যামিলি নিয়ে ফ্রেশ এবং গার্ডেন ফ্রেশ আমটা আপনারা যারা ফ্যামিলি নিয়ে খাইতে পারেন, এই কারণে আপনাদেরকে দিচ্ছি।
আর একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা আম অর্ডার করতে চান, প্রি পেমেন্ট এবং ক্যাশ অন ডেলিভারি নিয়ে অনেক কথা হচ্ছে। তো যাই হোক, আম আসলে কখনো ক্যাশ অন ডেলিভারিতে যাওয়া যায় না,
আম আসলে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যায় না, এই কারণে আমিও ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি না। আম আসলে ক্যাশ অন ডেলিভারি দেওয়া যায় না এই কারণে, এটা একটা পচনশীল। কারণ আপনার কোরিয়ারের যে ফ্যাসিলিটিটা আমরা যে ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই, এটা যদি রিটার্ন আসে তাহলে আপনার আমার হাতে আবার পৌঁছাইতে কিন্তু 7 দিন লেগে যায়। তো এই 7 দিনে আসলে এই আমটার অবস্থা আর আম থাকে না।
পুরো প্রজেক্টটা লস।
এই জন্য আমের বিষয়টা আসলে কুরিয়ারও ক্যাশ অন ডেলিভারি নিচ্ছে না, আমরাও আসলে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি না।
এটা হচ্ছে মেইন কারণ আমরা ক্যাশ অন ডেলিভারিতে কেন আপনাদেরকে আম দিতে পারি না। তো আপনারা বলেন যে আম টাকা নিয়ে টাকা মেরে দিবে, এরকম আসলে কোনো আমরা আসলে মাঠ পর্যায়ে কাজ করি, এরকম কাজ করবো না কখনোই।
ও আচ্ছা,
আপনারা হয়তো বা কিছু কিছু অনলাইন পেজ আছে শুধু স্পেসিফিক্যালি কি করে আমের সিজনে ওরা একটা পেজ খুলবে, ইনস্ট্যান্ট পেজ খুলে বুস্ট করবে, বুস্ট করে আমের অর্ডার নিবে।
তারা আমের বিজনেস
হয়তো বা খারাপ আম দিচ্ছে, হয়তো বা টাকা নিয়ে টাকা মেরে দিচ্ছে, এরকম কথা রহরহ আসে। এই হচ্ছে মেইন।
আসলে।